আমরা এসে গেছি ফার্স্ট ডেস্টিনেশন আলমগিয়াতে। এই যে গুলি, পুরো টিমের কুলি আমি, ঠিক আছে?
ওরে বাবা, কি গো,
চলো চলো চলো, কোনো অসুবিধা নেই।
একটা আমাকে দিতে পারো? এই যে সাবধানে নামবে। হ্যাঁ,
গুড্ডু সামনের দিকে ঘুরে করে নিয়ে তারপরে চল, সামনের দিকে কর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মুখে বলো।
কি সুন্দর, সুন্দর তো একদমই সুন্দর, অনেক।
আমাদের সবার ব্রেকফাস্ট কমপ্লিট। আন্টি দারুণ গরম রুটি আর ঘুগনি বানিয়েছিল, তাই দিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন সবাইকে নিয়ে সাইট সিনে যাচ্ছি। চলো,
চলো, ওই যে গাড়ি গাড়ি রাখা হুয়া হয়।
আমাদের আজকে সাইট সিনে যে প্রোগ্রাম সেটা আমাদের শুরু হয়ে গেল। সবাই আমরা আজকে যাব তাকদা, তিনচুলে, লামাহাটা, বড়মাঙ্গা, ছোটমাঙ্গা ওই সাইডটা। এই মুহূর্তে সামনেই আসবে আমাদের সেই world highest railway station Ghum. সেই বাঙালির আবেগ, চলে এসেছি সেই জায়গাতে, স্প্লেন্ডিড দার্জিলিং।
আরে দেবরাজ জি, আরে what a pleasant surprise.
আরে কি খবর, এই তো এইখানে এলাম, এবার একটু সিঙ্গালিলার দিকে যাব।
ও কোথায় কোথায় যাওয়া হচ্ছে, কোথায়? আরে বাবা, তাই নাকি? কোথায় আমার দেশের বাড়ি, চলো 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 ঘুরে আসি, চলো নিয়ে যাবো।
তো তুমি যাচ্ছ নাকি? চলো চলো চলো, খুবই ভালো হবে।
আমার আবার কি, আমার তো কোনো পরিকল্পনা ছাড়া আমার প্ল্যানিং, যখন যেখানে ইচ্ছে সেখানে চলে যাব।
বাহ, তোমার তো তোমার তো আবার পাড়া ওটা, খুবই ভালো হলো।
হ্যাঁ,
চলো চলো, দারুণ মজা হবে। কবে এলে এখানে?
এই তো দুদিন হলো।
আচ্ছা, সারস মেলা হচ্ছে এখানে মহাকাল মন্দিরের গেটে। এখন আস্তে আস্তে আমরা মহাকাল মন্দিরের উপরে উঠবো। সবাই দেখো ফটো তোলাতে ব্যস্ত। সুন্দর একটা সানসেট হলো
আমরা পারি।
এখানে। আর এই মহাকাল মন্দিরের রাস্তা, সবাই রেডি এখন।
পরে ঠিক করলো। Everything is not
চলো মহাকাল মন্দিরের দিকে যাই আস্তে আস্তে। বাকি সবাই উঠে গেছে মহাকাল মন্দিরের উপরে, আর আমি সানসেটের কিছু স্ন্যাপ তুলতে দাঁড়িয়ে পড়েছিলাম। যথেষ্ট চড়াই। আমরা তিনজন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে পাহাড়ের ভিউটা শুধু দেখো একবার। ঠিক এরকম একটা যদি সকাল পাহাড়ে পাওয়া যায় তাহলে পরে তার মজাটাই আলাদা হয়, কি বলো?
বাকিরা কেউ কিছু না, ও না দেখালেও চলবে।
বাকিরা
বাকিরা না দেখালেও চলবে। এখানে হিরোর একখানা ইন্টারভিউ চলছে, সেখানে বাকিরা ওই সাইড অ্যাক্টর, সাপোর্টিং অ্যাক্টরদের কোনো কাজ নেই।
পাহাড়ে পাহাড়ে এসে ঘরে
আমরা সাপোর্টিং অ্যাক্টর, আমরা সবসময় পিছনে হা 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 হো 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 হো, আমরা ব্যাকগ্রাউন্ডে আছি।
এমনি এমনি বলি পাহাড়ি বিছে, বুঝেছো? তো এইসব কাঁকড়া বিছে, তেঁতুল বিছে যাই বলো, তো এইসব হচ্ছে ভ্রমণ সঙ্গী আমাদের।
এসব হচ্ছে ভ্রমণ সঙ্গী।
অ্যাকচুয়ালি তা না, ওই যে সেই হিস্টোরিক্যাল হেলিপ্যাড গ্রাউন্ড দোতেরিয়াতে, এটা যেটা আছে এখানে আলুঙ্গিয়া। এই নামগুলো কেউ গুগলে খুঁজে পাবে না, এগুলো খুঁজতে গেলে পরে ব্যক্তিগত গুগল কাজে লাগাতে হয়। উঠে গেল উপরে, কখন কোন দিকে মুভ করে বোঝা মুশকিল। ভীষণ ভালো। চলো আমরা উপর দিকে যাই, এটা দিয়ে উপরে উঠে দেখবো। এখানে সারা পাহাড়ে না এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, কোনো যত্নের প্রয়োজন নেই। দেখো
এটা টাইমে কুলিয়ে উঠবে না,
হ্যাঁ হ্যাঁ,
রাতে যাবে টাইমে কুলিয়ে উঠবে।
এগুলো পাইন গাছ হচ্ছে না সব?
না না,
ফার্ন, ফার্ন, ওগুলো ফার্ন।
To orchid house. কি ভয় পাচ্ছে?
তাকদা অর্কিড নার্সারিতে দেখো এখন ফুল তো প্রচুর নেই, তবে কিছু কিছু ফুল দেখলাম। দেখো তোমাদেরও দেখাই। ক্যাকটাস,
আর একটা আছে না ক্যাকটাস হাউস, ওখানেও
ওটা ইয়েতে
এই দুটো আমার খুব
দারুণ।
কালিম্পং
আজীব লাগছে। এই দুটো কি গো?
এই যে এইগুলো, ওই যে ওইগুলো এরম বড় বড় ওইখানে।
ক্যাকটাস, সব ক্যাকটাস।
হ্যাঁ ম্যাম, আমরা এই মুহূর্তে লামাহাটা পাইন ফরেস্টে এসে পৌঁছেছি।
ওই ক্যাকটাস হাউস।
হ্যাঁ।
ঠিক এই মুহূর্তে লামাহাটা ইকো পার্কের ঠিক মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখান থেকে পাইন ফরেস্টের ভিউটা ঠিক এরকম লাগছে। একদিক থেকে সানরে পুরো এক জায়গায় পড়ছে, দারুণ লাগছে। এরকম জায়গা করে কাঞ্চনজঙ্ঘা থাকে পুরো, কিন্তু আজকে হঠাৎ করে পুরো মেঘলা না ঠিক কুয়াশা টাইপের পড়ে গেল বলে আর বোঝা যাচ্ছে না। ওয়েদার একদম পরিষ্কার, একটা সুন্দর সকাল, ঠান্ডা মোটামুটি 6 ডিগ্রি মতন দেখাচ্ছে, না 8 দেখাচ্ছে আমার। তো চলো আমাদের যাত্রা শুরু করি। 6টার সময় গাড়ি চলে আসবে, এখান থেকে সোজা যাব মানেভঞ্জনের দিকে।
इतना ठंडा नहीं है।
এইবারের মতন এই যাত্রায় আপাতত শেষ গুড মর্নিং আঙুলিয়া থেকে, আলুঙ্গিয়া থেকে আমাদের শেষ গুড মর্নিং। এবার আমাদের যাত্রা শুরু হবে একটু উপরের দিকে। আর এই যে বিখ্যাত গান আছে জিন্দেগি সারারা,
জিন্দেগি সারারা মোটর গাড়ি মা,
ঠিক আছে, হাতে সকাল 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 এরকম যদি কড়কড়ে ব্রেড থাকে আর এরকম ধোয়া ওড়া চা থাকে, তো গলা এরকম খুলবেই, ঠিক আছে।
আহা
আর
पल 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 दिल के पास तुम रहते हो,
আহা,
তোমরা বলো যে এইরকম যদি
হোমস্টে ওনার হন,
হোমস্টে ওনার হয়, তুমি আর কিছু দরকার আছে?
जीवन दिल के पास तुम रहते हो, पल
তুম রহতে হো, আর কি চাই?
नाम भी किशोर ही है, गाना भी गा रहा है किशोर कुमार का।
पल दिल के पास तुम रहते हो।
नाम भी किशोर जी है और गाना भी किशोर कुमार का ही गा रहा है।
ये आप सबके लिए एकदम, आप सब मेरे दिल में है, एक जगह बना के जा रहा है।
तो किशोर जी, हम लोग कितना कितना डिस्टर्ब किया आपको, बोलिए।
जी कहिए। अरे डिस्टर्ब नहीं, आप जाने के बाद डिस्टर्ब होगा हम, एकदम सुनसान हो जाएगा, सन्नाटा रहेगा। के अच्छा गनेको छैन।
तो एज ए गेस्ट मेरे बाकी फैमिली को कितना नंबर देंगे आउट ऑफ 10?
आपको 10 में 10 ही, +1 और।
अरे बाप रे बाप, +1 जैम में आ गया अभी। तो কিশোরজি আর ভাবিজি দুদিন ধরে আমাদের পুরো
दुई दुईवटा गरेको होइन दिपा, यता हेर नि दिपा,
অত্যাচার সহ্য করেছে।
অত্যাচার সহ্য করেছে, কিন্তু এক মুহূর্তের জন্য মনে হয়নি যে ঘরের থেকে বাইরে আছি, কারণ এনভায়রনমেন্টই এরকম এখানের।
यता हेर न।